ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিষিদ্ধ যানবাহন চলাচল বন্ধ, ফুটপাত দখলমুক্ত করার লক্ষ্যে হাইওয়ে পুলিশের মতবিনিময় সভা। সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে উল্টো পথে চলাচলরত সিএনজি ও অটোরিকশা বন্ধ, ফুটপাত দখলমুক্ত ও ছিনতাই প্রতিরোধে সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কাঁচপুর হাইওয়ে থানার উদ্যোগে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য দেন হাইওয়ে পুলিশের গাজীপুর অঞ্চলের পুলিশ সুপার আকম আখতারুজ্জামান বসুনিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সীমারানী সরকার, কাঁচপুর হাইওয়ে থানার ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ সহ সোনারগাঁয়ের গণমাধ্যম কর্মীরা। পুলিশ সুপার আকম আখতারুজ্জামান বসুনিয়া বলেন, আমরা হাইওয়ে পুলিশের ভাবমূর্তি ফিরিয়ে আনতে অচিরেই মহাসড়কে নিষিদ্ধ যানবাহন চলাচল বন্ধ করা হবে এবং মহাসড়কে অবৈধভাবে দখল করা ফুটপাত ও স্ট্যান্ড উচ্ছেদ করে ছিনতাই রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যেটা, সেটা হলো আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের এই মহাসড়কগুলোতে আপনার যে সমস্ত যানবাহন চলাচল করে তার একটা অংশ অবৈধ যানবাহন, একটা অংশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ যানবাহন। আপনারা খেয়াল করে দেখেন যে আমরা বলে থাকি যে আমাদের চল্লিশ লক্ষের উপরে আমাদের এই অটো রিক্সা, থ্রি হুইলার, হ্যাঁ, এই যানবাহনগুলো আমাদের প্রায় চল্লিশ লক্ষের উপরে।